এটা আমার পার্সোনালিটির সাথে যায় না। হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগে সবাইকে welcome. একটা বেগুন নিয়ে নিতে হবে, সেটাকে এইভাবে কাট লাগিয়ে নিতে হবে। ধনে, জিরে, শুকনো লঙ্কা, রসুন আর কাঁচা লঙ্কাটা অ্যাড না করলেও চলবে, বাট আমি একটুখানি ভালোবাসি তাই অ্যাড করেছিলাম। পরিমাণ মতো নুন, হলুদ আর সর্ষে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এবার বেগুনের ওপর ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। আর খুব সুন্দর করে মাখাবে, আর ওপর দিয়ে একটু ধনেপাতা কুচিয়ে দিয়ে দিতে হবে। এটার কথাই বলছিলাম, এই রেসিপিটা কিন্তু ভীষণই ভাইরাল, মানে বেগুন ভাজা এইভাবে। আমি না খুব একটা ভাইরাল বলো, ট্রেন্ডিং জিনিস বলো, ফলো করতে একদম পছন্দ করি না, এটা আমার পার্সোনালিটির সাথে একদমই যায় না। তবে ভাবলাম যদি ভাইরাল রেসিপি ফলো করে ভাইরাল হওয়া যায়, কি বলো তোমরা? যাই হোক, একটুখানি সামান্য অয়েল দেবে, সর্ষে তেল দিয়ে ভালো করে এটাকে বসিয়ে দিয়েছি। আর এই দিকে মাছ ভাজা আমার ভীষণই ফেভারিট, যে কোনো মাছ ভাজাই কেন না হোক, বাট এটা ছিল খয়রা মাছ, মানে শীতকালে খয়রা মাছ তো আমার ভীষণই ভালো লাগে। আর বললাম এই মাছ ভাজা ভীষণই ফেভারিট। তো এই দেখো একদম জাস্ট ফিফটিন মিনিটসে কিন্তু এটা রেডি হয়ে যাবে। সঙ্গে আছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ডাল সিদ্ধ, মুসুর ডাল সিদ্ধ পেঁয়াজ রসুন দিয়ে। আর মেনু তো তোমরা দেখেই নিয়েছো। এবার আসি এই বেগুন ভাজার কথায়। বেগুন প্রেমী আমি বরাবর, মানে শীতকাল গরমকালে বেগুন আমার বেশ ভালো লাগে সব রেসিপি। এইটা না জাস্ট ফাটাফাটি, গরম ভাত দিয়ে কী যে ভালো লাগছিল সঙ্গে মাছ ভাজার সঙ্গে। তারপরে এইসব খাওয়া দাওয়া করে একটু রোদ পোহাতে চলে গেছিলাম, ওখানে একটু টক দই আর এই পেয়ারাটা কী যে মিষ্টি, দেখো ভেতরটা পুরো লাল, এত টেস্টি কী আর বলি। তারপরে চায়ের সঙ্গে টা দিয়ে আজকের দিনটা শেষ করছি। সো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।